প্রথমে ম্যাচ স্টার্ট দিয়ে পেয়ে গেলাম ESP2, এটা নিলাম, নিয়ে এখন চলে যাচ্ছি এনিমি মারতে। বলতে বলতে চলে আসলাম এনিমি মারার জায়গায়। যাইতেছি, এ জায়গায় একটু দাঁড়ালাম, যেন আমাকে কেউ না দেখতে পারে। এখন দেখতেছি এক চান্দু যাইতেছে, একটু ড্যামেজ দিলাম, তারপর আমার মামা ক্যারেক্টারটা ছেড়ে দিলাম। ছাড়ার পরে কিছু ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খাওয়ার সাথে সাথে আমার টিমমেট কিল চুরি করে ফেলছে। তারপরে ওই এক চান্দুরে দেখলাম, এখন ওই জায়গায় যাব, এখানে একটু বসলাম, 10-10 করে 20 ড্যামেজ দিলাম। তারপরে এখন যাইতেছি, দেখা যাক পাবো কি না এই কিলটা। ওই মাকড়সার ক্যারেক্টার ছাড়ছে, এটা দিয়ে মনে হয় কিলটা চুরি করতে হবে, কিন্তু না, মাকড়সার জালে আটকায় না সে। এখন ভিতর দিয়ে দেখি একটা ওই ফাইট করতেছে আমার টিমমেটের সাথে। আর আমি 10-20 করে ড্যামেজ দিয়ে আমি কিলটা চুরি করে নিলাম, দ্বিগুণ হয় হোক, তারপর আমি কিলটা চুরি করে ফেললাম। এখন আরেক চান্দু গেল কই, এটাকে খুঁজতে খুঁজতে তো ও পেয়ে গেলাম। ও ভাই 20 ড্যামেজ দিলাম, আর দিলাম 20, তারপর ওই কিলটা চুরি হয়ে গেল। আমাকে কি সবাই, আমার কি গুণ হবে? তোমরা বলে যাও, আমার কি গুণ হবে নি কিল চুরি করলে? এখন চলে আসলো আবার দ্বিতীয় রাউন্ড। আমার কাছে এক এইবো আছে, 2 লেভেল করা। এখন ওইটাকে সাইলেন্সার মেরা তারপর একে 2 লেভেলটা নেব। নেওয়ার পরে দুইটা গুলোয়াল নিলাম, দুইটা গুলোয়াল হলো সেফটি, গুলাল হলো সেফটি। বড় প্লেয়ার কও এবার পদ প্লেয়ার কও, যেটাই হোক না কেন, গুলওয়াল ছাড়া কিন্তু তারা কেউই বাঁচবে না। তার জন্য আমার আবার ঘুরে যাওয়ার একটু শখ, তাই আমি একটু পিছন দিয়ে এনিমির পিছন মারার শখ, তাই এনিমির পিছন দিয়ে ঘুরতে ঘুরতে যাইতেছি। দেখা যাক, অনেক প্রচুর পরিমাণ ফাইট চলতেছে। এখন আমি ইন্দা ঢুকে কি মারতে পারবো ওদেরকে, দেখা যাক। প্রথমে ইন্দা যাইতেছি, যাওয়ার পরে ইন্দা একটু দেখলাম কেউ আসেনি, ইন্দা ভিতরে দেওয়া ওরে চান্দু ইন্দা দুধ দিতেছে, আয় কি সুন্দর। তারপর প্রথমে একটা ছোট করে একটা চুম্মা দিলাম 142-এর, সরি 242-এর। তারপরে চলে আসলাম, এটা সিস্টার গান না স্টার গান, এই স্টার গান নিতে বললে চলে এলাম। তারপর ড্রপটা লোড করলাম। এখন আরেকটা আছে, এটাকে এবার খুঁজবো। খোঁজাখুঁজির পর আয় রে আমার টিমমেট মেরে দিছে। যাই হোক টিম আমি আবার ইটা ধরে দিয়ে পাই গেলাম একটা পিস্টের হাতের মতো এটা। এখন চলে আসলো তৃতীয় রাউন্ড। তৃতীয় রাউন্ড দেখা যাক। আমার MP5 2 level করা আছে, তার জন্য MP5 নিয়ে নিলাম। এখন কি এই রাউন্ড কি আনতে পারবো? ওদেরকে এক রাউন্ড না দিয়ে কি বইয়ে আনতে পারবো? দেখা যাক। তা দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। অ্যান্ড উপভোগ করো আমার ভিডিও।
তো প্রথমে একটু ছাড়তে দাও, আগে এত উত্তেজিত হই কেন, একটু ছাড়তে দাও। এখন আমি গড়টা উঠবো, মানে এটা বিল্ডিং বললেও চলে, আবার ঘর বললেও চলে। এখন দেখা যাক, এনে একটু বসে আমার মামাকে একটা ছাড়বো একটু পরে, খালি একটু আনাগোনা দেখ গেল এনিমির। তারপর দেখি ওই এক চান্দু বাইরেছে। তারপর আমার মামা, আরে আমার মামাকে একটা জায়গায় ইতাদুরি মেরে দিলাম। এটা না ইতাদুরি না ইউসি, আর যাই হোক ওইটারই মেরে দিলাম। মারার পরে আবার মামাকে একটা ছাড়লাম, তার মধ্যে একটু হালকা একটু ড্যামেজ দিয়ে একটা কিল নিয়ে দিলাম। এখন যাই হোক, এনে এক চান্দু আছে, এনে কিছু ড্যামেজ দিলাম, কিন্তু আমি ভাবছি তো নক হয়ে গেছে, কিন্তু বাচ্চা আছে এখনো, কোনো মরে নাই, চান্দের দেশে যায় নাই। তার জন্য আমি একটু রাশ দিলাম। আমাদের তো আমি একে দিয়ে টিপে টিপে মারতেছি, আয় রে, আরে MP5টা গাইজ, আমি MP5টা হাতে নেবো, ওইটার টাইমটাও পাই না। আমি সত্যি একটা বট মনে হয়। MP5টা ললে কিন্তু দুই শট দিলে মরে যেত, কিন্তু আমি আবার ফাঁকনামি করে একে দিয়ে মারতে নিছিলাম। তো যাই হোক, এবার চতুর্থ রাউন্ড। এই রাউন্ড কি বুয়ে আনতে পারবো? আর যদি বুয়ে আনতে পারি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড একটা লাইক দিয়ে দেবা। দেখা যাক, চলতে আছে দ্বিতীয় রাউন্ডে। আমাদের MP5 আছে আর গুলওয়াল আছে চারটা। এই সরঞ্জাম নিয়ে চললাম আমি এনিমি কিল করার জন্য। দেখা যাক এই রাউন্ডে কি আনতে পারবো বুয়াটা। বুয়াটা আনতে পারলে তো ভালোই। আর যদি পারি এই ড্রপটা লুট করে 1 ভার্সেস 1-এ নিয়ে আসবো, কিন্তু ওখানে দুইটা আছে মনে হয়, ড্রপটা লুট করতে পারবো না, তাই একটু রাশ চুল পাকনা করে রাশ দিতে আইছিলাম। রাশ দিতে যাই আমার চুল পাকনা হয়ে গেছে। ও আবার আরেকজনে গজরিয়া দিয়া তাকে নিয়ে নিল 1 ভার্সেস 1-এ, আর আমার রিভাইভ দেয় না, মেশিন ছাইরা দিল। ছাড়ার পর আচ্ছা আমি রিভাইভ হইতে হইতে কি একটা কিলো করতে পারবো নাকি ওরাই মেরে দেবো? ও বলতে বলতে ওরাই মেরে বইয়া নিয়ে আসছে। এখন তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে আমাকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। আর দেখতে দেখতে আমি হিরোইক 2 স্টারে উঠে গেলাম। আর যারা যারা লাস্টে আমার ভিডিওটা উপভোগ করছো তাদেরকে ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।